আপনি নিশ্চয়ই স্বর্গে যাওয়ার সিঁড়ির কথা শুনেছেন, কিন্তু আজ আমরা আপনাকে এটি দেখাতে যাচ্ছি। আসলে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও viral হয়েছে, যা দেখার পরে লোকেরা স্বর্গের সিঁড়ির কথা মনে করছেন। ভিডিওটিতে আতশবাজির মতো ধোঁয়াটে আতশবাজি দেখা যাচ্ছে, কিন্তু এটি দেখতে অবিকল সিঁড়ির মতো। এই শিল্পকর্মটি একজন চীনা শিল্পীর বলেই দাবি করা হয়েছে। মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে একজন মহিলা ইউজার একটি 39 মিনিটের ভিডিও শেয়ার করেছেন। এই viral হওয়া ভিডিওটির ক্যাপশনে লেখা হয়েছে, তার ঠাকুমার প্রতি শ্রদ্ধা হিসেবে একজন চীনা শিল্পী এবং আতশবাজি বিশেষজ্ঞ স্বর্গে যাওয়ার সিঁড়ি তৈরি করেছেন। viral ক্লিপে দেখা যাচ্ছে একটি সিঁড়ি আতশবাজির আকারে উজ্জ্বল আলো নিয়ে আকাশের দিকে যাচ্ছে। ক্লিপটির শেষ সেকেন্ড পর্যন্ত মইটি ওপরের দিকে সরানো হচ্ছে। এই স্বর্গের সিঁড়ি তৈরি করেছেন চীনা আতশবাজি শিল্পী কাই গুই কিয়াং। প্রতিবেদন অনুসারে কাই এটি তার ঠাকুমার প্রতি শ্রদ্ধা হিসেবে পরিবেশন করেছিলেন, যিনি সর্বদা তার শিল্পী হওয়ার স্বপ্নকে সমর্থন করেছিলেন। এই স্বর্গের সিঁড়ির উচ্চতা ছিল 1650 ফুট এবং এই শিল্পকর্মের জন্য ভাড়াটি তামার তার এবং বারুদ দিয়ে তৈরি, যাতে এটি সহজেই আকাশের দিকে যেতে পারে। যদিও এটি কায়ের তৃতীয় প্রচেষ্টা ছিল। এর আগে তিনি দুইবার এটি করার চেষ্টা করেছিলেন। প্রথমবার 1994 সালে, কিন্তু প্রবল বাতাসের কারণে তিনি ব্যর্থ হন, এবং দ্বিতীয়বার 2001 সালে, সেটিও ব্যর্থ হয়। তিনি চেষ্টা চালিয়ে গেছিলেন, যা এবার সফল হয়েছে।